উন্নয়নের জোয়ার দেখিয়ে যে টাকা ঋণ নেওয়া হয়েছে গত ১৫ বছরে, তাই যেন আজ গলার কাঁটা হয়ে উঠছে বাংলাদেশের। অন্তর্বর্তীকালীন সরকারের মাথায় ঝুলছে ১৫ লক্ষ কোটিরও বেশি ঋণের বোঝা। এই ঋণ কি আদৌ শোধ করতে পারবে বাংলাদেশ? পারলেও কিভাবে করবে? বাংলাদেশের মোট জনসংখ্যার সাথে মোট বৈদেশিক ঋণের তুলনা করলে মাথাপিছু ঋণ দাঁড়ায় $৬০০ বেশি। অর্থাৎ আজ যে শিশুটি বাংলাদেশে জন্মগ্রহণ করল তার মাথায়ও প্রায় ৭০,০০০ টাকার ঋণের বোঝা। আর সরকারি স্কুল, কলেজ, হাসপাতাল কিংবা রাস্তাঘাট যারা জীবনে একবার হলেও ব্যবহার করেছেন, সরকারি হিসেবে আপনার ঋণ কয়েক লক্ষ টাকা ছাড়িয়ে গেছে। যেখানে সরকারি হিসেবে বাংলাদেশের রিজার্ভে ডলার আছে $২৪ বিলিয়ন, সেখানে ঋণের পরিমাণ $১০০ বিলিয়ন ছাড়িয়েছে চলতি বছরের শুরুতেই। অর্থ লোপাট, অর্থ পাচার সহ যে মাধ্যমেই বাংলাদেশের অর্থনীতিকে হাতিয়ে নেওয়া হয়েছে তার মাসুল গুনতে হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে। এ অবস্থায় শ্রীলঙ্কার মতো বাংলাদেশেরও দেউলিয়া হওয়ার আশঙ্কা অবশ্যই অমূলক নয়। কিন্তু আশার কথা হচ্ছে, বৈদেশিক রিজার্ভে হাত না দিয়েই ঋণ পরিশোধের পরিকল্পনা নিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এই কঠিন চ্যালেঞ্জের রসদ যোগাচ্ছেন মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী কর্মীরা। একটি দেশের ডলার সংকট মোকাবেলার দুইটি মাধ্যমের একটি রপ্তানি আয় এবং অন্যটি প্রবাসী রেমিট্যান্স। রপ্তানি আয় রাতারাতি না বাড়লেও বাংলাদেশে উল্লেখযোগ্য হারে বেড়েছে রেমিট্যান্স প্রেরণ। সরকারের প্রতি আস্থা এবং ব্যাংকিং ব্যবস্থা সহজ করায় গত আগস্ট মাসে ২০২৩ সালের আগস্টের তুলনায় রেমিট্যান্স এসেছে ৪০% বেশি। সেপ্টেম্বরে যে সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৮০%। এই বৈদেশিক মুদ্রা বা ডলার আন্তঃব্যাংক লেনদেনের মাধ্যমে এবং রিজার্ভে হাত না দিয়ে ইতোমধ্যে $৩ বিলিয়ন ঋণ শোধ করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। শুধু প্রবাসী আয়ের উপর নির্ভরশীল নয়, দেশীয় উৎপাদন বৃদ্ধির দিকেও সরকারের নজর দেওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। দেউলিয়া ঘোষণা হওয়া শ্রীলঙ্কা যেভাবে নিজেদের বাড়তি খরচ কমানো, বিদেশি পর্যটকদের আকৃষ্ট করার মতো পদক্ষেপ নিয়ে আবারও ঘুরে দাঁড়িয়েছে, বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি ও প্রবাসী আয়ের মাধ্যমে এদেশের অর্থনীতিকেও আবার চাঙ্গা করার সুযোগ রয়েছে।